নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। দেখতে দই বড়ার মতো লাগলেও এটা কিন্তু দই বড়া নয়, এটা হচ্ছে দই ফুলকি। দই বড়ার মতো অনেকটা দেখতে লাগছে, কিন্তু এটার টেস্ট সম্পূর্ণ আলাদা। দেখুন আমি কিভাবে তৈরি করি দই ফুলকি। দই ফুলকি বানানোর জন্য আমি নিয়ে নিলাম 1 কাপ বেসন, আর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। আর দিয়ে দেবো একটু টেস্টটা বাড়ানোর জন্য ভাজা জিরার গুঁড়ো। সব উপকরণ ভালো করে এভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি অল্প অল্প জল দিয়ে একটা ঘনত্ব করে ব্যাটার তৈরি করে নেব। দেখুন আমি ব্যাটারটা কিভাবে তৈরি করছি। ব্যাটারটা একটু ঘনত্বটা মানে ঘন থাকবে, তা না হলে কিন্তু বড়ার শেপটা ভালো আসবে না, ছড়িয়ে যাবে। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব 1 চিমটে বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে একটু বড়াগুলো ভালো ফুলে উঠবে। দেখুন আমি ঘনত্বটা কেমন করে নিয়েছি। এরপরে ঢেকে একপাশে রেখে দেব। অন্যদিকে আমি 500 গ্রাম মতো টক দই নিয়েছি। এরপর আমি শুকনো লঙ্কা রসুন পেস্ট করে নেব। শুকনো লঙ্কাটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে রাখলে শুকনো লঙ্কাটা পেস্টটা খুব ভালো করা যায়। শুকনো লঙ্কা আর রসুনটা আমি পেস্ট করে নেব। লঙ্কা আর রসুনের পেস্টটা আমি দইয়ের মধ্যে দিয়ে দেব। আর দইয়ের স্বাদ বাড়ানোর জন্য আমি আরও কী কী অ্যাড করি দেখুন আপনারা। দিয়ে দেবো হাফ চামচ বিট নুন, 1 চামচ রেগুলার নুন, আর দিয়ে দেবো 1 চামচ ভাজা জিরার গুঁড়ো। দইটাকে পাতলা করার জন্য আমি 1 কাপ দুধ মিশিয়ে নেব। জল দিতে যাবেন না, জল দিলে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যেতে পারে, দুধ দিয়ে মেশাবেন। এরপরে দিয়ে দেবো আমি 1 চামচ চিনি। চিনিটাকে ভালো করে এভাবে দইয়ের সাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো উপর থেকে একটু ধনে পাতা। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে ফুলকিগুলো আমি ভেজে নেব। এইভাবে আমি সব ফুলকিগুলো ভেজে নেব।
প্রথম ব্যাচের ফুলকিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। সেকেন্ড ব্যাচের ফুলকিগুলো আমি এইভাবে ভেজে নেব। এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবেন, অটোমেটিকলি দেখবেন ফুলে উঠবে ফুলকিগুলো, সব ফুলে ফুলে উঠছে দেখুন। এরপরে আমি একটা পাত্রে জল নিয়ে নেব, কিছুটা পরিমাণে জল নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি, 1 চামচ নুন আর কিছুটা পরিমাণে ধনে পাতা। তারপর চিনি আর লবণটা একটু গুলে নেব। এরপরে আমি যে ফুলকিগুলো ভেজে রেখেছিলাম সেই ফুলকিগুলো জলের মধ্যে ভিজিয়ে দেব। কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দেব। ফুলকিগুলো আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। 10 মিনিট বাদে আমি ফিরে এলাম। ফুলকিগুলো হাতের মাঝখানে এইভাবে নিয়ে একটু প্রেস করে করে জলগুলো ঝরিয়ে নেব। খুব বেশি জোরে প্রেস করবেন না, তাহলে ফুলকিগুলো ভেঙে যেতে পারে। তা ফুলকিগুলোর উপর থেকে আমি দইটা দিয়ে দেবো এইভাবে। দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও যেমন টেস্ট হয়, দেখতেও বেশ সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এরপরে আমি একটা ফোড়ন দিয়ে দেব। আমি তেল দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর দেবো হাফ চামচ জিরা, হাফ চামচ মৌরি আর 3টে শুকনো লঙ্কা। ফুলকির উপর থেকে আমি ফোড়নটা দিয়ে দিলাম।
এরপর উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।